অনেক দূরে এক সবুজে ঘেরা সুন্দর বন ছিল। সেই বনে উঁচু উঁচু গাছ, রঙিন ফুল, পাখির গান আর ছোট বড় নানা রকম পশু পাখির বাস।
I want delicious food.
Friends, we are strong when we stand together.
এই বনের রাজা ছিলেন এক বিশাল সিংহ।
Let unity guide us.
তার নাম ছিল রাজা সিংহ বাহাদুর। তার গর্জনে পুরো বন কেঁপে উঠত। সবাই তাকে খুব ভয় পেত, কিন্তু একই সাথে সম্মানও করত। কিন্তু সমস্যা ছিল একটা, সিংহ বাহাদুর খুবই অহংকারী ছিলেন। তিনি ভাবতেন, আমি তো বনের রাজা, আমি যা চাই তাই করব।
I want delicious food.
একদিন সকালে সিংহ ঘুম থেকে উঠে খুব খিদে পেল। তিনি গর্জে উঠলেন, আজ আমি
Friends, we are strong when we stand together.
Yes, together we can do anything.
সবচেয়ে মজাদার খাবার খাব।
Let unity guide us.
এ কথা শুনে বনের সব পশু পাখি ভয়ে কাঁপতে লাগল। হরিণ, খরগোশ, বানর সবাই লুকিয়ে পড়ল। শুধু এক হরিণ ছিল, তার নাম চঞ্চল। সে ছিল খুবই বুদ্ধিমান আর শান্ত স্বভাবের। চঞ্চল ভাবল, ভয়ে পালালে তো সমস্যা আরও বাড়বে, বুদ্ধি খাটাতে হবে। সে সাহস করে সিংহের সামনে গেল। সিংহ গম্ভীর গলায় বলল, অহে হরিণ, আজ তুই আমার খাবার। হরিণ ভয় না পেয়ে হেসে বলল, মহারাজ, আপনি তো বনের রাজা, কিন্তু রাজারা কি শুধু শক্তি দিয়ে রাজত্ব করেন, নাকি বুদ্ধি আর দয়া দিয়েও?
You there!
সিংহ একটু অবাক হল, কেউ এমন কথা আগে বলেনি।
Don't you dare move a muscle! I'm the king here, and you'll do as I say.
তুই কি বলতে চাস? সিংহ জিজ্ঞেস করল। হরিণ বলল, আপনি যদি আমাকে এখনই খেয়ে ফেলেন তাহলে আপনি শুধু একবেলা খাবেন, কিন্তু যদি আমাকে ছেড়ে দেন আমি আপনাকে এমন একটা খাবারের ব্যবস্থা করে দেব যা আপনি আগে কখনো খাননি।
You there! Don't you dare move a muscle! I'm the king here, and you'll do as I say.
সিংহের চোখ চকচক করে উঠল। নতুন খাবার? কেমন? হরিণ বলল, খুবই সুস্বাদু আর মজার, তবে তার আগে আপনাকে আমার একটা ছোট্ট খেলা খেলতে হবে।
Listen with your heart. Understanding is the first step to peace. When we negotiate, we build bridges.
খেলা? ঠিক আছে, দেখি তোর খেলা কেমন। হরিণ বলল, এই বনের মাঝে একটা বড় পুকুর আছে, সেখানে গিয়ে নিজের প্রতিচ্ছবি দেখুন। সিংহ ভাবল, এতে আবার কি? সে হেঁটে পুকুরের কাছে গেল। পানিতে তাকিয়ে সে দেখল একটা বিশাল সিংহ তাকিয়ে আছে। সিংহ গর্জে উঠল, এই কে, আমার মতো দেখতে আরেক সিংহ? পানির ভেতরের প্রতিচ্ছবিও গর্জে উঠল। রেগে গিয়ে সিংহ পুকুরে ঝাঁপ দিল, ছাপাস। কিন্তু সেখানে তো কেউ নেই, শুধু ঠান্ডা পানি আর নিজের প্রতিফলন।
ভিজে চুপচাপ উঠে এসে সিংহ বুঝতে পারল, আরে, ওটা তো আমি নিজেই ছিলাম। হরিণ হেসে বলল, মহারাজ, রাগ আর অহংকার অনেক সময় আমাদের নিজের শত্রু বানিয়ে দেয়। সিংহ মাথা নিচু করল। এই প্রথম সে নিজের ভুল বুঝতে পারল। চঞ্চল, সিংহ বলল, তুই আমাকে আজ বড় শিক্ষা দিলি। আমি শুধু শক্তিশালী নই, আমিও ভুল করি। সেই দিন থেকে সিংহ বাহাদুর বদলে গেল। সে আর অকারণে কাউকে ভয় দেখাত না। সে ঠিক করল, সপ্তাহে একদিন সবাই মিলে সভা হবে। কেউ সমস্যায় পড়লে রাজা সাহায্য করবে। ছোট প্রাণীদের কখনোই অকারণে কষ্ট দেবে না। বনটা আবার আনন্দে ভরে উঠল। পাখিরা গান গাইত, বানররা খেলত, খরগোশ লাফাত আর হরিণ চঞ্চল সবাইকে গল্প শোনাত। একদিন বানর জিজ্ঞেস করল, চঞ্চল, তুমি সিংহকে এত ভয় পাওনি কেন? হরিণ মুচকি হেসে বলল, ভয় পেলে বাঁচা যায় না, বুদ্ধি আর সাহস থাকলে বড় সমস্যাও ছোট হয়ে যায়। সিংহ দূর থেকে শুনে হেসে উঠল। সে গর্জে নয়, হাসি দিয়েই এখন বন শাসন করে।